ফুলের মালা এটা পাবে হলো জাহিদুল, তারপরেরটা এটা হলো জাহিদুলেরটা, এটা হলো মাসুম সাহেব। এখন ফুলের মালা মনে হয় বেশি সম্ভবত মাসুম সাহেব পাইয়ে যাবে, ধারণা করা যাইতেছে। তবে মাসুম সাহেবেরও একটা চিকন একটা মোটা হয়েছে, জানো ওইগুলো কামায় কি মাসুম সাহেব ঠিক করবে না এটাও জানে। মাসুম সাহেব, এই মাথাটা কিন্তু ছাটা হয় নাই বলার পরেও,
গেছিলাম তো।
কুইনা দিয়ে ছাড়তে হবে, কুইনি দিয়ে ছাড়তে হবে ফুলের মালা যদি তুমি নিতে চাও। আর যদি না নিতে চাও,
তাহলে থাকবি।
না থাকবে না, তাহলে তোমার আর কি যে ই হবে আর কি।
এটা দাও, এটা দাও। আমাদের বাসায় সে নয় না।
আর এটা হলো আলামিন সাহেব, ফুলের মালা কি আলামিন সাহেব কি লাস্টে পাইয়ে যায় নাকি? তার মানে হলো তিনটা হলো তিনজনকে দেওয়া হয়েছে, যে ভালো হবে তারটা হলো ফুলের মালা পাবে সে। এই জন্য আমি তো দেখতেছি, দর্শকবৃন্দ দেখা যা বলে সেইটাই রায় হবে আর কি।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
না তা তো অবশ্যই। মাসুম সাহেব, ব্রেনের পর যেন চাপ পড়ে না।
কথা না কইলে হইলে তো।
না হবে না, কথা কওয়ার তো সময় তোমরা রাখতেছো না।
ভিডিও কই তুমি আর কথা কই তুমি।
হ্যাঁ, ভিডিও করার সময় তোমরা ব্রেনের পর চাপ দিয়ে দিয়ে কাজগুলো নষ্ট করতেছো।